আমাদের দেশের যুবকেরা পছন্দ করে যে মেয়ে সবচেয়ে বেশি মোবাইল চালাইতে পারে, সবচেয়ে বেশি বেপর্দায় থাকতে পারে, সবচাইতে বেশি সেটিং ব্যাটিং করতে পারে, এই সমস্ত মেয়ে আমাদের যুবকদের পছন্দ। জবান খুলে বলুন ঠিক না ব্যাঠে? আমার দেশের যুবকের আজকে যখন বিয়ের পয়গাম পাঠান, মেয়ের বাবার কাছে গিয়ে বলে, বাবা ও বিয়াই সাহেব, ছেলের বাবা মেয়ের বাবার কাছে বলে, বিয়াই সাহেব মাইয়াটা যে আমার বাড়িতে পাঠাইবেন, এই মাইয়া খাইব কি? জাকাত দেন। জাকাত কয় না, কয় যৌতুক দেন। যৌতুক খাওয়া আর পায়খানা খাওয়ার মধ্যে পার্থক্য আসেনি। আজকে বান্ধবীর জন্য এতই ব্যস্ত মনে হয়, আল্লাহ যুবককে দিলেন, তার একজন জুড়ি দেন নাই, যুবতী দেন নাই, এতই ব্যস্ত। অথচ আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন যুবক হলেন, বিয়ের বয়সে উপনীত হলো, হযরত সুলাইমান আলাইহিস সালাম সাথীদেরকে বললেন, সাথীরা তুমি আমার জন্য একটা উপযুক্ত মেয়ে দেখো, যেই মেয়েটার চার চারটা গুণ থাকবে, ওই মেয়েকে আমি সুলাইমানের জন্য তোমরা পছন্দ করবা। এই মেয়ের প্রথম গুণ হবে মেয়েটা পর্দাশীল হওয়া লাগবে। এক নাম্বার গুণ হবে পর্দাশীল হওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার, ওই মেয়েটা আবেদা সালেহা হওয়া লাগবে, আবেদা হওয়া লাগবে। তিন নাম্বার গুণ হলো এই মেয়েটা আমানতদারিত্ব থাকতে হবে, আমানতদার হতে হবে। চতুর্থ নাম্বার, এই মেয়েটা একজন সম্ভ্রান্ত পরিবার মেয়ে হওয়া লাগবে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হওয়া লাগবে। গুণ কয়টা? একসাথে বলেন না। আজকের এই আলোচনাটা আমাদের যুবকরা শুনলে তাদের আত্মার কিছু খোরাক পাইত। এক নাম্বার গুণ হলো পর্দাশীল হওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার আল্লাহর গোলামি করতে হবে। তিন নাম্বার গুণ হলো আমানতদার হতে হবে। চতুর্থ নাম্বার গুণ হলো একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হওয়া লাগবে। এই চারটা গুণ যেই মেয়েটার থাকবে, এমন একটা মেয়ে আমি সুলাইমানের জন্য তোমরা পছন্দ করো। কারণ হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন সিংহাসনে বসছেন তখন তিনার বয়স ছিল মাত্র 13 বছর।
সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসলেন কত বছরে? 13 বছরে বসলেন। এই সুলাইমান নবী 13 বছরে বসছেন। সিংহাসনে বসার পরে এখন বিয়ের প্রয়োজন। সমস্ত উজির নাজিরদেরকে বললেন, আমার জন্য বিয়ের ব্যবস্থা করো, এমন একটা পাত্রী দেখো, গুণ হবে কয়টা? একসাথে বলেন না। এখন আমাদের দেশের যুবকরা মেয়ে পছন্দ করে, আছে না নেই? আমাদের দেশের যুবকেরা পছন্দ করে যে মেয়ে সবচেয়ে বেশি মোবাইল চালাইতে পারে, সবচেয়ে বেশি বেপর্দায় থাকতে পারে, সবচাইতে বেশি সেটিং ব্যাটিং করতে পারে, এই সমস্ত মেয়ে আমাদের যুবকদের পছন্দ। জবান খুলে বলুন ঠিক না ব্যাঠে? এ মুসলমান, গভীর মনোযোগ লাগান। কোরআন থেকে দূরে চলে যাওয়ার কারণে আজকে আমাদের সমাজ থেকে ঈমান চলে গেছে। চলে যাওয়ার কারণে, ইমানদারিত্ব চলে যাওয়ার কারণে আমাদের বরকত চলে গেছে, সম্পদের বরকত চলে গেছে, খাবারের বরকত চলে গেছে, ব্যবসার বরকত চলে গেছে, সন্তানের বরকত চলে গেছে। জবান খুলে বলুন ঠিক না বেঠিক? আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, না চাহিতেই পেয়েছে সে। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই নির্দেশ দেওয়ার পরে সমস্ত রাজ্য উজিররা খবর ছড়িয়ে দিল, কে আছো যুবতী, এই চার চারটা গুণে গুণান্বিত, তুমি বাদশাহ সুলাইমানের দরবারে অ্যাপ্লিকেশন করতে পারো, তুমি অনুরোধ করতে পারো, তোমার বিয়ের পয়গাম পাঠাতে পারো। বাদশাহ সুলাইমান দেখবেন, যদি তোমার সমস্ত গুণই তুমি সত্যিকারে গুণান্বিত হও, তাহলে তোমার বিয়ের ব্যাপারে সুলাইমান নবী সিদ্ধান্ত নিবে।
বাইরা আমার, নদীর পার দিয়ে যাচ্ছে সুলাইমান, হযরত সুলাইমান আলাইহিস সালামের দূতরা যাচ্ছে, আর এই ঘটনা তারা বলে দিতেছে, বারবার ঘটনা বলে দিচ্ছে। একজন জেলে দেখলেন তার ঘরে একটা সুন্দরী রূপসী কন্যা আছে, সুন্দরী রূপসী কন্যা তার ঘরের মধ্যে। ওই মেয়েটা দেখতে সুন্দরী, ওই মেয়েটা আবেদা, ওই মেয়েটা আমানতদার, ওই মেয়েটা দেখতে সুন্দরী, ওই মেয়েটা পর্দাশীল, ওই মেয়েটা আমানতদার, ওই মেয়েটা আবেদা। কিন্তু তাদের একটা গুণ ছিল না, সম্ভ্রান্ত পরিবার না হওয়ার কারণে এই জেলে আফসুস করলেন, আমার মেয়েটার একটা গুণ ছাড়া বাকি তিনটা গুণ থাকার কারণেও আমার মেয়েটা বাদশাহ সুলাইমানের স্ত্রী হতে পারল না। বাড়িতে যাওয়ার পরে বিবির কাছে বললেন, বিবি শুনেছি এই জামানার পয়গাম্বর নবী সুলাইমান আলাইহিস সালাম বিয়ের জন্য পয়গাম পাঠিয়েছেন, সমস্ত রাজ্যের মধ্যে খবর ছড়িয়ে দিলেন, সমস্ত রাজ্যে এমন একটা কন্যা তিনি চান যে মেয়েটা পর্দাশীল হবে, আর ওই মেয়েটা পর্দাশীল হবে, আমানতদার হবে, সুন্দরী হবে, সম্ভ্রান্ত পরিবার হবে। বিবিরে, আমার মেয়ের তো তিনটা গুণ আছে, আমার মেয়েটা জীবনে কোনো পুরুষ দেখে নাই, আমার মেয়েটা পর্দাশীল, আমার মেয়েটা এক আল্লাহর গোলামি করে, আমার মেয়েটা শুধু তাই নয়, মেয়েটা আমানতদার, শুধু সম্ভ্রান্ত পরিবার না হওয়ার কারণে, জেলের কন্যা হওয়ার কারণে এই মেয়েটা বাদশাহ সুলাইমানের স্ত্রী হতে পারল না রে বিবি। আফসোস করলেন তিনি। এই ঘটনা বাড়ি ঘর থেকে বের হয়ে তার মেয়ে শুনলেন। শোনার পরে মেয়েটা নামাজের মুসল্লায় বসে গেলেন, আল্লাহ হয় তুমি আমাকে নবী সুলাইমানের মতো সম্ভ্রান্ত পরিবারের ধনী পরিবারের বানায়া দাও, আর না হয় তোমার পয়গাম্বর নবী সুলাইমানকে গরিব বানাইয়া আমার কুঠিরে নিয়ে আসো। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা? চাইবেন কার কাছে? কথা কয় না, কথা কয় না। আমার দেশের যুবকের আজকে যখন বিয়ের পয়গাম পাঠান, মেয়ের বাবার কাছে গিয়ে বলে, বাবা, ও বিয়াই সাহেব, ছেলের বাবা মেয়ের বাবার কাছে বলেন, বিয়াই সাহেব, মাইয়াটা যে আমার বাড়িতে পাঠাইবেন, এই মাইয়া খাইব কি? যাকাত দেন। যাকাত কয় না, কয় যৌতুক দেন। যৌতুক খাওয়া আর পায়খানা খাওয়ার মধ্যে পার্থক্য আসেনি? কথা বলেন। এরপরও আমরা খাই, এরপরও আমরা যৌতুক নেই। কারণ হলো এই যৌতুকের টাকা যতটুকুন যাবে অতটুকুন জ্বলবে। জানা শোনা বুঝার পরেও আমাদের যৌতুক দরকার। অথচ সৌদি আরবে যান, আমরা যৌতুক দেই মেয়েদেরকে, মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় ছেলেকে যৌতুক দেই। আর ওই দেশে আমার প্রাণের ভাইয়েরা মেয়ের বাবারে যৌতুক দিয়া, ওই ছেলেটা মেয়ের বাবারে টাকা পয়সা দিয়া তারপরে বিয়ে করা লাগে। কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ লাগান, মহব্বতের কান লাগিয়ে দেন, গভীর মনোযোগ লাগান। সময় অনেক লম্বা পাবো না, সংক্ষেপে আমি কথাগুলি বলে যাই। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে একটা ঘটনা ঘটে গেল। সুলাইমান আলাইহিস সালামের দরবারে একটা দুষ্ট জিন ওনার সিংহাসনের দিকে নজর পড়ল, কিন্তু ওনার সিংহাসনের সবচাইতে বড় ক্ষমতা ছিল ওনার একটা আংটি। সুলাইমান আলাইহিস সালামের হাতের মধ্যে একটা আংটি ছিল। ওই আংটি ওনাকে যতক্ষণ পর্যন্ত ওনার হাতের মধ্যে থাকতো, মানব জাতি, জিন জাতি, এমনকি বাতাস পর্যন্ত নবী সুলাইমান আলাইহিস সালামের হুকুম মানত। সুলাইমান আলাইহিস সালাম আংটিটা তার প্রহরীর কাছে রেখে চলে গেলেন টয়লেটে। প্রহরী রে, আমি না চাইতে আংটি কাউকে দিবি না। এমন সময় দুষ্ট জিন এসে ওই প্রহরীকে ডেকে বলল, আমি তো সুলাইমান আসছি, আমার আংটিটা দাও। আংটিটা দেওয়ার পরে আর তাকে দূরে ফেলে দিবা, কোনো জিন যেন সে না আসতে পারে। একটু পরে সুলাইমান আলাইহিস সালাম উযু করে পবিত্র হয়ে তিনি আসলেন। আসার পরে হযরতে সুলাইমান আলাইহিস সালাম প্রহরীকে বললেন, প্রহরী আমার আংটি দাও। কিসের আংটি, কার আংটি দিব? বলে, কেন, আমি এইমাত্র তোমাকে আংটি দিলাম। বলে, না না, আংটি তো নাই, আংটি তো নিয়ে গেছে। কে নিল আংটি? বলে, আমাদের সুলাইমান নবী আংটি নিয়ে গেছে। বলে, না, এটা হতে পারে না, আমি তো সুলাইমান। এবার প্রহরী ডেকে বলে, হ্যাঁ সত্যি আমাদের সুলাইমান নবী বলেছে সুলাইমান আলাইহিস সালামের ভেষ ধরে একজন আসবে আর আংটি চাইবে, যাও তুমি রাজ দরবারে যাও। সুলাইমান নবী রাজ দরবারে গেলেন, গিয়ে দেখতেছে সেখানে আহারে ওনার রূপ ধরে কে যেন একজন ওনার আংটি নিয়ে বসে আছে। সমস্ত রুজিররা মিলে তাকে রাজ দরবার থেকে বের করে দিল। বের করে দিয়া হযরতে সুলাইমান আলাইহিস সালামকে অনেক দূরে নিয়া নদীর পাশে ফেলে দিল। মৃত প্রায় বেহুশ অবস্থায় সুলাইমান আলাইহিস সালামকে ফেলে দিল। ওই পথ ধরে সেই জেলে যার কন্যা আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ হয় নবী সুলাইমান আলাইহিস সালামের মতো আমাকে একজন সম্পদশালী বানায় দাও, আর না হয় নবী সুলাইমানকে আমার মতো গরিব বানাইয়া জেলে বানাইয়া আমার কুঠিরে তুমি নিয়ে আসো। ভাইরা আমার, ওই জেলে পথ ধরে বাড়িতে যাবে, এমন সময় দেখতেছে সুন্দর নূরে ঝলমল করতেছে এমন একটা যুবক। ওই যুবক নদীর পাশে পড়ে আছে বেহুশ, সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত। যুবক দাঁড়িয়ে শুয়ে আছে, পড়ে আছে। উনি তাকে সেখান থেকে নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে আসলেন। আসার পরে তাকে সেবা করলেন, সুস্থ করলেন। সুস্থ করার পরে তিনাকে বললেন, যুবক তোমার বাড়ি কোথায়? যুবক কিছুই বলতে পারে না, কারণ ওনার এই আংটি মোবারক না থাকার কারণে ওনার স্মৃতি শক্তি আর ফেরত আসে না। কিছুদিন থাকার পরে জেলে ডাক দিয়ে বলল, যুবক যদি তুমি আমার সাথে কাজ করো তোমাকে আমি প্রতি মাসে 200 দেরহাম করে দিব, আমার সাথে যদি তুমি কাজ করো। যুবক ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমি আপনার সাথে কাজ করব। এমন সময়ে যুবককে প্রথম যেদিন ওই জেলে সাথে করে মাছ ধরতে নিয়ে গেলেন, ওই দিন এত পরিমাণ মাছ পাইলেন, জেলে খুশি। সম্ভব অসম্ভব, কিভাবে এই যুবকের কারণে এত মাছ একদিনে আর কোনোদিন আমি পাই নাই, যুবকের উসিলায় পাইলাম। জেলে খুশি, সারাদিন মাছ ধরার পরে বিকালবেলা বিক্রি করে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে জেলে এবং নবী সুলাইমান আলাইহিস সালাম ঘরের মধ্যে দুইজন ঘুমাইলেন। আর ওই রাত্রিতে ওই মেয়েটা ডাক দিয়ে বলে, আল্লাহ আমার কাছে সবই আছে, একটা জিনিস নাই। আমি এই জামানার পয়গাম্বর নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার স্বামী হিসাবে চাই।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি। নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে, মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আগের জামানায় আমাদের দেশের মুরব্বীরা যখন কোনো মেয়ে দেখতে যাইত, আগে যাওয়ার আগে খবর নিত, ওই গ্রামের ওই মেয়েটা, অমুকের ওই মেয়েটা, এত নাম্বার মেয়েটা নামাজ পড়ে কিনা, কোরআন তেলাওয়াত জানে কিনা, নামাজ পড়ে কিনা, কোরআন তেলাওয়াত জানে কিনা, মেয়েটা পর্দা করে কিনা, মেয়েটা আবেদা কিনা, বিনা পর্দায় রাস্তায় বের হয় কিনা, আগে খবর নিত। এখন আর মুরব্বীরা মেয়ে দেখা লাগে না, এখন আমার দেশের যুবকেরা নিজেরাই নিজেদের মেয়ে দেখে। কথা বলুন ঠিক না বেঠে? সবাই এখন নিজের পছন্দ নিজে করতে চায়। নিজের পছন্দ নিজে করার কারণে বর্তমান সমাজের মধ্যে আমাদের দাম্পত্য জীবনে শান্তি হয় না, দাম্পত্য জীবন সুখের হয় না। কারণ যেই মেয়েটা বিয়ের আগে একাধিক ছেলের সাথে সেটিং করে আর পরিচিত হোক, বেপর্দায় থাকে, খোদার কসম ওই ঘরের থেকে আল্লাহর রহমত দূরে দূরে সরে যায়। কারণ যেই মেয়েটাকে বিনা পর্দায় 40 জন মানুষ দেখে, ওই মেয়েটা দায়ুস নামে পরিচিত হয়। জবান খুলে বলুন ঠিক না বেঠে? এ প্রিয় বন্দরবাসী, মহব্বতের কান লাগান, গভীর মনোযোগ লাগান। সুন্নি মুসলমানেরা যদি আমাদের সমাজে বর্তমানে যুবকরা আল্লাহর পবিত্র কোরআনের দিকে ধাবিত হয়ে যাইত, প্রতিদিন সকালবেলা যুবকরা যদি আল্লাহর কোরআনের একটা করে আয়াত নাজিল তেলাওয়াত করত, একটা করে আয়াত তেলাওয়াত করে ঘর থেকে বের হইতো, কথা বলুন তো তাদের রিজিকের ফয়সালা করে দিত কে?
একসাথে বলেন না কে? দুই হাত উঁচু করে বলেন কে? আওয়াজ করে বলেন না কে? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেইখানে, কোরআন সুন্নাহ যেইখানে, নারায়ে রিসালাত। প্রিয় ভাইরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘ এক বছর ধরে এখানে কাজ করলেন। হঠাৎ করে একটা ইমানদার দিন যাচ্ছিলেন পথ দিয়ে, এমন সময় দেখতেছিলেন পথের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম নদীর মধ্যে জাল মারতেছে। কিরে সর্বনাশ, আল্লাহর পয়গম্বর সুলাইমান এখানে নদীর মাছ মারে, তাহলে সিংহাসনে কে? এইদিকে এমন অবস্থা, ওই সিংহাসনের মধ্যে এমন অবস্থা হয়ে গেল, চতুর্দিকে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, মানুষের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি হয়ে গেল, মানুষে মানুষে হানাহানি কাটাকাটি শুরু হয়ে গেল, সমাজের মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়ে গেল, আর চতুর্দিকে অশান্তি আর অশান্তি শুরু হয়ে গেল। আল্লাহর পয়গম্বর সুলাইমান নাই, ইমানদার জিন ওই সিংহাসনের মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখলেন হারে সেখানে একটা দুষ্ট জিন হযরতে সুলাইমান আলাইহিস সালামের আংটি মোবারক দ্বারা রাজ্য চালন করতেছে, কিন্তু ড্রাইভার ছাড়া হেল্পার গাড়ি চালাইলে যেমন গাড়ি রাস্তায় থাকে না, ঠিক দুষ্ট জিন কোনোদিন ইমানদার নবীর রাজ্য চালাইতে পারে? কথা বলেন, পারে? আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন একটা পাওয়ার দিলেন, ক্ষমতা দিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাস কি হুকুম দিতেন, বাতাস এখন তুমি ডান দিকে যাও, বাতাস ডান দিকে যায়। বাতাসকে হুকুম দিতেন বাম দিকে যাও, বাতাস বাম দিকে যায়। বাতাসকে হুকুম দিতেন তুমি সামনের দিকে যাও, বাতাস সামনের দিকে যাইতেন। বাতাসকে হুকুম দিতেন বাতাসে তুমি পিছনে যাও, বাতাস পিছনে যাইতেন। নবী সুলাইমান যেদিকে বলে বাতাস সেদিকে যায়। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা?
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল বলেন সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার। প্রিয় ভাইরা আমার, ইমানদার জিন বাদশার রাজ দরবারে গেলেন। সেখানে যাওয়ার পরে ওই দুষ্ট জিনকে ধাওয়া করে সেখান থেকে তাকে ভাগিয়ে নিয়ে আসলেন। প্রতিমধ্যে যেই জায়গার মধ্যে হযরত সুলাইমান নবী মাছ মারতেছে, একই জায়গার উপর দিয়ে যাওয়ার সময় তার হাত থেকে আংটি পড়ে যায়। ওই আংটি একটা মাছ গিলে খাওয়ার কারণে ওই মাছ আবার একই মাছ হযরত সুলাইমান আলাইহিস সালামের জালের মধ্যে চলে আসে। জালের মধ্যে আসার পরে সারাদিন তারা যতগুলি মাছ পাইলেন সমস্ত মাছ বিক্রি করলেন। এবার তার শ্বশুর আব্বা ওই জেলে চিন্তা করলেন, নব দুলহা, নতুন দুলহা আমার মেয়ের জামাতা, আমার মেয়ের জামাতা। আমরা যখন বিয়ে করি শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর আব্বা বড় মাছ আমাদের জন্য নিয়ে আসে আর মাথাটা জামাইয়ের জন্য রাখে। ঠিক তেমনি ভাবে ওই জেলে চিন্তা করলেন, আমার নতুন জামাতার জন্য বড় মাছের মাথাটা খাওয়াবো। নিয়ে আসলেন মাথা। এই মাছ কাটতে গেলে সুলাইমান আলাইহিস সালামের সেই আংটি মাছের পেটের মধ্যে একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা।
প্রিয় ভাইরা আমার, প্রথম বাসরে আমাদের প্রথম বাসর ঘরে আমাদের যুবকেরা তার স্ত্রীদেরকে হাদিয়া দেয়, আর সতী সাধবী স্ত্রীরা স্বামীকে হাদিয়া দেয়। মেয়েটা আংটিটা নিয়ে বাসর ঘরে গেলেন। যাওয়ার পরে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে বললেন, স্বামী হে, আমার একটা অতীত আছে, তবে হ্যাঁ, এই অতীত জীবনে আমি কোনোদিন তাকে দেখি নাই, সেও কোনোদিন আমাকে দেখে নাই, আমার একটা অতীত আছে, এটা বলে আমি কষ্ট পেতে চাই না। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও স্ত্রী বলো, নিঃসংকোচে বলো, আমি কোনো মাইন্ড করব না, আমি মনে কিচ্ছু নেব না, তুমি নিঃসংকোচে বলতে পারো, আমি মনে কোনো কষ্ট নেব না, ব্যথা নেব না। বলে হ্যাঁ, এই জামানার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আমি ভালোবাসতাম, মহব্বত করতাম, আমি তাকে ভালোবাসতাম, মহব্বত করতাম। জীবনে সে কোনোদিন আমাকে দেখে নাই, আমিও কোনোদিন তাকে দেখি নাই, সেও কোনোদিন আমাকে দেখে নাই, আমিও কোনোদিন তাকে দেখি নাই, কিন্তু আমি তাকে ভালোবাসতাম। তাকে পাওয়ার জন্যে, তাকে বিয়ের জন্যে সমস্ত রাজ্যের মধ্যে ঘোষণা করে দেওয়া হলো, চারটা গুণ যাদের মধ্যে আছে ওই মেয়েটা তার স্ত্রী হতে পারবে। প্রথম গুণ বললেন, দ্বিতীয় গুণ বললেন, তৃতীয় গুণ বললেন, চতুর্থ গুণ বলার পরে বললেন, কেঁদে দিয়ে বললেন, স্বামী হে, আমার এই চতুর্থ গুণ না থাকার কারণে ওই নবী সুলাইমান আমার চিঠিখানা সেদিন ছিঁড়ে ফেলে দিয়েছে। আমি সম্ভ্রান্ত পরিবারে না হওয়ার কারণে আমার চিঠি ছিঁড়ে ফেলে দিয়েছিল। এই কষ্টের কথা বলে মেয়েটা যখন কেঁদে ফেললেন, আর এমন সময় আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীকে ওই আংটিটা হাদিয়া দিলেন। আংটি হাদিয়া দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের সমস্ত স্মৃতি ফিরে আসলো। আসার পরে তিনি বললেন, সুলাইমান আলাইহিস সালাম বললেন, বিবিরে, তোমার একটা গুণ ছিল না সত্য, কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধনী বানাইয়া, তোমাকে তোমার জায়গায় রেখে আমি সুলাইমানকে গরিব বানাইয়া তোমার দরবারে নিয়ে এসেছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
আমার দেশের অনেক যুবক, অনেক যুবক আছে, গরিব দেখে মেয়ের বাবারা ওই ছেলের সাথে বিয়ে দেয় না। অনেক মেয়েরা গরিব থাকার কারণে ছেলের বাবারা অহংকার করে, আমার ছেলের অমুক আছে তমুক আছে, আমার 5টা গাড়ি আছে, 7টা হুন্ডা আছে, 10টা মোটর সাইকেল আছে, আমার 10টা দোকান আছে, ওই মেয়ের বাবার কি আছে, এর কাছে আমার মেয়ে ছেলে বিয়ে দেব না। মেয়ের বাবার অহংকারের কোনো শেষ নাই। না বাবা, আমরা অহংকার করব, তাকাব্বর করব, সব শেষে আল্লাহর দরবারে শুকুর আদায় করব। যদি আমরা চাই, আল্লাহর দরবারে চাইব। জবান খুলে বলেন, রাজি আছেন না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন।